আমরা এখন গোয়াতে আছি, কিন্তু বিশাল এনজয় করছি। আমরা টোটাল এখন আছি হচ্ছে মিনিমাম 70 থেকে 72 জন, লগভগ একটা সুপার স্মার্টের টিম এখন আমরা প্রেজেন্ট আছি গোয়াতে। অনেক এনজয় করছি। সবাইকে এখন এখানে দেখানো যাবে না, সবাইকে ক্যামেরায় আনা যাবে না, বিভিন্ন জায়গায় ঘুরছে সবাই। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আজকের ডেটে আমাদের এই এখন আমরা যারা যারা আছি আমাদের টিমে, অন্য টিমও আছে, অন্য টিম সব মিলিয়ে মিনিমাম 500 জন গোয়াতে আমাদের স্মার্ট ভ্যালু থেকে এসছে। সবাইকে দেখে কিছু কিছু ম্যাচিওর মানুষ, যারা প্রচুর ম্যাচিওর নিজেকে মনে করে, হাসাহাসি করছে, তাদের ড্রেস কোড দেখে হাসাহাসি করছে, কারোর চিল্লামিল্লি করছে বলে হাসাহাসি করছে, কেউ হোটেলের যখন থাকছে তখন ওদের চালচলন দেখে হাসাহাসি করছে। কিন্তু আমি মনে করি আমাদের অ্যাসোসিয়েটরা বেশি ম্যাচিওর ওদের থেকে, যারা হাসাহাসি করছে তাদের থেকে আমাদের অ্যাসোসিয়েটরা বেশি ম্যাচিওর। কেন বললাম এই কথাটা? কারণ আমাদের অ্যাসোসিয়েটরা এইগুলো কোনোদিন দেখেইনি। বাকি ম্যাক্সিমাম গরিব ফ্যামিলি থেকে আসা, ম্যাক্সিমাম কারুর বাবা রিক্সা চালায়, কারুর বাবা রাজমিস্ত্রি, কারুর বাবা চাষ করে। তো আমরা এইসব কোনোদিন জোন পাইনি, এরকম পরিবেশ কোনোদিন পাইনি। আমরা পেয়েছি, আমরা স্মার্ট ভ্যালু 14 বছর ধরে করছি। আমি, মাম্পি, অসিত, সজল, প্রশান্ত, অমিত, যারা যারা শরীফুল বা অভিজিৎ, এরা সব সিনিয়র, এরা অনেকবার গোয়া, ব্যাংকক, মালয়েশিয়া এরা সব গেছে। কিন্তু যারা যায়নি, যারা প্রথম আসছে, তাদের কাছে এইসব জায়গাগুলো অনেক নতুন, স্বপ্নের দুনিয়া এটা। এটা একটা স্বপ্নের দুনিয়া। এটা টিভিতে যেগুলো দেখানো হয়, এটা মুভিতে যেগুলো দেখানো হয়, ওরা সেই সেই জায়গাগুলো আসছে। এই একটু বাদে আমরা ক্রুজে যাব। ক্রুজার মানে কি? ক্রুজার মানে একটা জাহাজের মধ্যে সব এনজয় হবে। কিন্তু আমি মনে করি এটা যে স্মার্ট ভ্যালুটা 5টা বছর একটু দুর্দান্তভাবে করা উচিত। যদি দুর্দান্তভাবে ভালোভাবে করা যায়, অনেক বড় পিন পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, যেটা বাইরের মার্কেটে কোনোদিন সম্ভব না। তো কাজেই আমার মনে হয় 5টা বছর খুব কষ্ট করে হলেও স্মার্ট ভ্যালুটা ভালো ভালো করে করা উচিত। হতে পারে বাড়ির লোক সাপোর্ট করবে না, হতে পারে রিলেটিভরা সাপোর্ট করবে না, হতে পারে কেউই সাপোর্ট করবে না। কেউ সাপোর্ট করুক বা না করুক, আমার মনে হয় নিজেকে ফাটিয়ে একদম ওই হার্ডওয়ার্ক করে যাওয়া উচিত, প্ল্যানিং করে কাজ করে যাওয়া উচিত, সিনিয়রদের রেসপেক্ট করা উচিত, সিনিয়রদের একটা প্ল্যানিং নিয়ে সিনিয়রদের সাথে বসে গাইডলাইন্স নিয়ে 5টা বছর নিজেকে ঢেলে দেওয়া উচিত। তারপর যা হবে হবে, ওপরওয়ালা যা মাথায় লিখে রেখেছে তাই হবে। ভিখারি বানানো হলে ভিখারি বানাবে ওপরওয়ালা, কোটিপতি বানানো হলে কোটিপতি বানাবে, যাই বানাবে ওপরওয়ালা বানাবে। কিন্তু মন থেকে আমার মনে হয় 5টা বছর দিয়ে দেওয়া উচিত। উচিত সারা জীবন দেওয়া, আমি তাও একটা নর্মাল কথা বলছি, 5 বছর দেওয়া উচিত। তো thank you, সবাই এনজয় করো, সবাই নেক্সট টাইম আসো, সবাই মিলে এনজয় করবো, সবাই মিলে আনন্দ করবো। Thank you.